পুরুষ বুজুর্গ, তারা সবাই তাকায় আছে আমার দিকে। তাদের হৃদয়ের কামনা ছিল ও যেন ওর কথা, ওর ভাষা যেন নরম না করে। এই জিনিসটা আমি অনুভব করেছিলাম। তখন আমি একটা শপথ করেছিলাম, জীবন যেতে পারে, হকের কথা বলেছি, এই কথা আমি প্রত্যাহার করব না। চেতনা ছিল আমার একটাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আছে, হাদিসের পাতার মধ্যে উল্লেখিত হয়। হযরত ওমর এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আলাসনা আলাল হাক্কি ওয়া হুম আলাল বাতিল। হুজুর আচ্ছা বলেন তো, আমরা হকের উপর আর ওরা বাতিলের উপর, কথাটা ঠিক আছে কিনা? হুজুর বলেন যে হ্যাঁ ঠিকই, আমরা হকের উপর আর আমাদের শত্রুরা হলো বাতিলের উপর। এরপরে হযরত ওমর বলেন যে আলাইসা কাতলানা ফিল জান্নাহ ওয়া কাতলাহুম ফিন নার। হুজুর আরেকটা প্রশ্নের জবাব দেন, আমরা হকের উপর থেকে যদি মৃত্যুবরণ করি তাইলে খোদার জান্নাত হবে আমাদের ঠিকানা, আর আমাদের প্রতিপক্ষ বাতিলের উপর থেকে যদি ওরা মরে তাহলে ওরা যাবে জাহান্নামে, কথা ঠিক আছে কিনা? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হ্যাঁ, তোমার এই কথাটা তো ঠিক, যে আমরা হকের উপর ওরা বাতিলের উপর, আমরা মরলে জান্নাত ওরা মরলে জাহান্নাম। হযরত ওমর বলেন তাহলে ফালা মা নুতি হাযিহি দানিয়া, তাহলে আমি কেন মাথা নত করব? হকের উপর থাকছি, মরলে জান্নাত, ওই বেটা বাতিলের উপর থেকে মরলে যার জন্য জাহান্নাম কনফার্ম। ও যদি মাথা নত করতে না পারে, হকের ঝান্ডাবাহী মাথা নোয়াতে পারে না, মাথা নোয়াতে পারে না। এটা হলো জীবনের দর্শন, এটা হলো জীবনের হিসাব কিতাব। তুমি যদি বাতিলের পক্ষে থেকে তোমার সুর নরম করতে না পারো, তুমি যদি বাতিলের উপর থেকে তোমার কথা প্রত্যাহার করতে ব্যর্থ হও, তোমার কথা প্রত্যাহার যদি তুমি করতে না পারো, আমি হকের কথা, তাওহীদের কথা, কোরআনের কথা আমি কেন প্রত্যাহার করব? জীবন যাবে, রক্ত দেব, হকের পথ থেকে আমরা বিচ্যুত হতে পারি না। হিসাবে কোনো সমস্যা আছে?
মোহতারাম হাজিরিন, এটা আমি নিজে যেই দর্শনটা, যেই ফিলোসফি আমি নিজে ধারণ করেছি, আমি নিজে লালন করছি, আমার সময়ের প্রজন্মের সাথী যারা তোমরা আছো এবং যারা আমাদের সন্তান তুল্য যারা আছো, আমিও তোমাদেরকে পরামর্শ দিচ্ছি, জীবনে এই একটা মূলনীতি মুখস্থ করো, জীবনে একটা মূলনীতি মুখস্থ করো। যদি ও বাতিলের উপর থেকে নতি স্বীকার করতে না পারে, মরলে জাহান্নামে যাবে, এই অবস্থায় যদি ও নতি স্বীকার করতে না পারে, হকের উপর থেকে আমি মরলে যেখানে আমার শাহাদাত আর জান্নাত কনফার্ম, সেখানে আমি কেন নতি স্বীকার করব? আমি কেন পিছপা হব? আল্লাহ পাক রব্বুল আলামিন হকের উপর, সত্যের উপর আমাদেরকে এভাবে অটল আর অবিচল থাকবার তৌফিক দান করুন। সারা দেশ থেকে মানুষ যেভাবে দোয়া করেন, দোয়া করেছেন, নিভৃতচারী সবচেয়ে বেশি দোয়া করেছেন মহিলারা। হাজার হাজার লক্ষ লক্ষ মহিলা, মা বোনেরা রোজা রেখে সাদাকা করে দোয়া করেছেন, আল্লাহ যেন তার এই বান্দাকে হকের উপর অটল রাখেন। আমি তাদের কোনো প্রতিদান দিতে পারি না, তাদের জন্য মাঝে মাঝে দুই রাকাত করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ, আমার কাছে তো তোমার এই সকল বান্দাদের এই ইখলাস আর এই তাদের আত্মার আন্তরিকতার প্রতিদান দেওয়ার কোনো কিছু আমার কাছে নাই। আল্লাহ, তুমি তাদেরকে জাযায়ে খায়ের এবং পরিপূর্ণ প্রতিদান দান করো।